আসসালামু আলাইকুম স্যার।
কি স্যার
স্যার, ইজ্জতের রশি কিভাবে বাঁধে আমার একটু শিখাইবেন স্যার?
ইজ্জতের রশি?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, বলতেছি। ডিফেন্সে ইজ্জতের রশি খুবই দরকার, খুবই ইম্পর্টেন্ট। কারণ আমরা যখন এক্সারসাইজ করি, প্র্যাকটিস করি, ট্রেনিং করি, তখন কিন্তু আস্তে আস্তে আমাদের স্বাস্থ্যটা কমে যায়, আর আমাদের যে প্যান্ট আছে সেই প্যান্ট লুজ হয়ে যায়, নিচে পুশ করে পড়ে যায়, তো ইজ্জত শেষ, পড়ে গেল মানে ইজ্জত শেষ।
রাইট।
তাই ইজ্জতের রশি বাঁধার জন্য একটা টেকনিক আছে, এই টেকনিকে যদি বাঁধেন সেক্ষেত্রে ইজ্জতের রশি আর খুলবে না। তাহলে আমরা একটু দেখি কিভাবে ইজ্জতের রশি বাঁধতে হয়। আমরা একটা রশি নিব, রশি নিয়ে আমরা আমাদের প্যান্টের যে জিপারগুলো আছে এদিক দিয়ে আমরা দিব, দিলাম। দেওয়ার পর আমি না, আপনারা দিচ্ছি, দেওয়ার পর এই এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আবার কিন্তু এটা ভিডিও কিন্তু গোপনে দেখবেন, সবার সামনে দেখেন না, প্র্যাকটিস করবেন বাসায়। এভাবে আপনারা একটা লোক নেবেন, যেই রশিটা উপরে আছে যেই পার্টটা, এই পার্টটা উপর দিয়ে দিবেন, যে পার্টটা নিচে আছে এই পার্টটা নিচ থেকে উপর দিকে দিবেন। এই দুইটা পার্ট চলে আসলো, এটার একটু টাইট দিয়ে দিবেন। টাইট দেওয়ার পর এইবার আপনার ইজ্জত আস্তে আস্তে বাঁধেন, টান দিলাম, এই টাইট হইতেছে দেখি, দেখেন তো টাইট হয় কিনা, দেখেন নিচে দেখেন টাইট হয় কিনা, হ্যাঁ টাইট হয়েছে, খুলে যায়, খুলে যায়, হ্যাঁ টাইট হয়ে গেছে।
টাইট হচ্ছে স্যার, টাইট হচ্ছে স্যার। জি। না না, খুলবে না স্যার। এখন স্যার লুজ
এখন টাইট হয়ে গেল। এখন মনে করেন যে আপনি কইতেছেন যে এটা লুজ করুন কিভাবে, অতিরিক্ত বাইরে রয়েছে যেটা, এটাকে আপনি রাখতে পারবেন।
লুজ করবো কি? জি স্যার।
আপনি চাইলে এখানে ফুল বানায় রেখে দিতে পারবেন। এই যে দেখেন ফুল, এই যে ফুল হয়ে গেল, সুন্দর। ওদিকে দেখেন না, শুধু ফুলটা দেখেন। আবার চাইলে ভিতরে রেখে দিতে পারেন। এখন কত আছে, আপনি তো ইজ্জতের রশি খুব ভালো করে টাইট দিলেন, এখন এটা লুজ করবেন কিভাবে? এটা লুজ করে সোজা, যেমন টাইট দিছেন এমন দুই পাশে টান দিলে লুজ হয়ে যাবে। ওই যে লুজ হয়ে গেছে, দেখছেন কত সোজা,
জি। কন্যা আবার ওই জলিম।
কি বোঝা গেল?
জি স্যার।
ট্রাই করে দেখেন, ইজ্জত বাঁচানো লাগবে, ইজ্জত না বাঁচলে সব শেষ।
Right.
Thank you.
Okay sir. Sir.